নবমী সকালে ধলেশ্বর সতেরো নম্বর রোড থেকে উদ্ধার হয়েছিল সুজাতা কর্মকার নামে এক তরুণী গৃহবধূর মৃতদেহ। মৃতার স্বামী হিমাদ্রি শেখর রায়। গৃহবধূর মৃত্যুর এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে গণতান্ত্রিক নারী সমিতি। এক্ষেত্রে রাজনীতির রং না দেখে নিরপেক্ষ তদন্তের দাবিও জানিয়েছে গণতান্ত্রিক নারী সমিতি।
নির্যাতিত হচ্ছেন, যাচ্ছেন থানায়, থানা বাবুরা যখন জানছেন যে ওরা বিজেপির লোক, ও অভিযোগ তো নিচ্ছেনই না, উল্টো বলছেন মীমাংসা করেন। যার বাড়িতে লোকটা গেল, মহিলাটা গেল, সেই বাড়ির অবস্থাটা কি হতে পারে? তো পুলিশের তো এটা করার কথা না। পুলিশ তো আমরা জানি মেরুদণ্ড সোজা করে চলার কথা পুলিশের, কিন্তু আজকে পুলিশ একটা অংশ প্রায় মেরুদণ্ডহীন হয়ে পড়েছে। তাদের বাড়িতে তো লোকজন আছে, মা আছে, স্ত্রী আছে, বোন আছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কেন নিরপেক্ষ ভূমিকা নেবে না? আমাদের রাজ্যের পুলিশ তো কালাস্কার তো।